বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন ও হাদিসে যে সকল দোয়া সর্বদা পাঠ করা যায়, সর্বদা পাঠ করা যায়, তা যদি আমি নামাজ শেষে মোনাজাতের মধ্যে পড়ি, এতে সমস্যা হবে কি? ওইগুলোই তো মোনাজাতে পড়া হয়, সমস্যা কি হবে? কোরআন হাদিসের দোয়াগুলো তো মোনাজাতে আমরা পড়ি, আমরা বানায় পড়ি না তো। কসম ভাঙ্গার কাজ করে কাফফারা আদায় করার পর আগের কসম জারি থাকবে নাকি নতুন ভাবে কসম করতে হবে? কসম তো সে ভেঙে ফেলছে, ভেঙে কাফফারাও দিয়ে দিছে, সেই কসম আবার জারি থাকবে কেন? দাবি করা হলো কসম ভাঙছে, ভেঙে কসমের কাফফারাও দিছে। কাফফারা কি? দশ গরিব মানুষকে এক সেট করে কাপড় দাও, তা না পারলে দশ গরিব মানুষকে একটা একটা করে ফিতরা দাও, ফিতরা। এটাও যদি তৌফিক না থাকে তো লাগাতার তিন দিন রোজা রাখো। এটা কিন্তু ভাঙার পরে করতে হয়। এটা কসম ভাঙার আগে যদি এগুলো করে ফেলে কোনো লাভ নেই, আবার যখন ভাঙবে আবার দিতে হবে, ভাঙার পরে কাফফারা আসবে, এরপর ওই কসম আর থাকবে না। আমার মেয়ের বয়স দশ বছর, কোনো স্কুলে ভর্তি করি নাই, এলাকায় ভালো কোনো মহিলা মাদ্রাসা নেই, আমরা নিজেরাও আরবি শিক্ষিত শিক্ষায় শিক্ষিত নই। আত্মীয় স্বজনরা বলতেছে এভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলে মেয়েকে বিয়ে দেওয়া মুশকিল হবে, এমত অবস্থায় মেয়েকে কিভাবে দিনী শিক্ষা দেওয়া যাবে? যেখানে মহিলাদের শিক্ষার ব্যবস্থা আছে, আমাদের মোহাম্মদপুর তো আছেই, প্রয়োজন আপনি ওই এলাকায় বাসা ভাড়া নেন, আমরা নিজেটা ভাড়া ভাড়া দিয়ে ওখানে বাসা নেন। অনেক লোক এরকম করছে, এক দুজন না, ওই এলাকায় বাসা নিচ্ছে শুধু ছেলে পেলেকে মানুষ করার জন্য। কারণ ব্রিটিশ লন্ডন বানালে তো মানুষ হবে না, মেড ইন লন্ডন যদি বানান আপনি, কোরআন হাদিসে তালিম না দেন, মানুষ হবে না তো, হিংস্র জন্তু হবে, যে কোনো জন্তু না, হিংস্র জন্তু, কোনো দয়া মায়া নেই, কোনো দয়া মায়া নেই। বৃদ্ধা মাজুর মহিলার নামাজের কাফফারা কি? যদি ব্রেন ষোলো আনা ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত নামাজ ফরজ থাকে। যখন ব্রেন ষোলো আনা ঠিক নেই, এই ঠিক করতেছে, এই বেঠিক করতেছে, এই এরে চিনে, এই এরে চিনে না, তখন নামাজ ফরজ থাকে না। নামাজ ফরজ থাকাটা গায়ের শক্তির সাথে না, ব্রেনের সুস্থতার উপরে। ব্রেন যদি ষোলো আনা ঠিক না থাকে কোনো কাফফারা লাগবে না। ব্রেন ঠিক ছিল কিন্তু শারীরিক কমজোরির কারণে নামাজ পড়তে পারে নাই, ওটার কাফফারা লাগবে যদি তৌফিক থাকে। কি কাফফারা? একদিনে ছয় অক্ত ধরবেন, বিতির সহ কয় অক্ত? ছয় অক্ত। আর এক অক্তের ফিদিয়া কি? একটা সদকাতুল ফিতির। এক অক্তের ফিদিয়া কি? একটা সদাকাতুল ফিতর। এখন আপনি হিসাব বের করেন এক মাসে কত আসে, আমি ফর্মুলা বলে দিলাম। অতীত জীবনে অনেক ফরজ নামাজ এবং কসর নামাজ কাজা হয়েছে, সেই নামাজ সমূহ কিভাবে কি নিয়ে করব? ওই নামাজগুলো পড়বেন, প্রত্যেকবার এই কথা বলবেন, জোহরের কাজা পড়তেছেন তো বলবেন প্রথম জীবনের প্রথম যে জোহর ওটা কাজা পড়তেছে প্রথম, এই জন্য বাকিগুলো আপনি আদায় করে ফেলছেন, এখন যা রইল অবশিষ্ট তাদের আজকেরটা হলো কি প্রথম। এই সব জায়গায় প্রথম লাগাইবেন, আর না সব নিয়ে এক একই। না জানার কারণে উজুর অঙ্গ ঠিকভাবে ভিজাইতাম না, নামাজেও ফরজ পরিমাণ সতর ঢাকতাম না, তো কি হাফ প্যান্ট পরে পড়তো? সূরা কেরা তো ভুল ছিল। ষোলো বছর এইভাবে নামাজ পড়েছি, এখন কি আবার পড়তে হবে? উজুর ফরজগুলো যদি আদায় না হয়ে থাকে তো নামাজ ঠিক মতো পড়লো তো হয় নাই নামাজ, সেখানে বলতে তো নামাজও ঠিক মতো পড়েনি সূরা কেরাত। কাজে ওই ষোলো বছরে কি করতে হবে? উমরি কাজা। ষোলো বছর পর্যন্ত জোহরের সাথে জোহর, আসরের সাথে আসর, মাগরিবের সাথে মাগরিব পড়তে থাকবেন ষোলো বছর পর্যন্ত। তো ষোলো বছরে কি হয়ে গেল? উমরি কাজা আদায় হয়ে গেল। আপনার দেওয়া আলেমের সংজ্ঞা মতে বর্তমানে সত্যিকারের আলেম পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সার্টিফিকেটধারী আলেমদের আগে কি লিখছে, মাওলানা মুফতি ব্যবহার করা কতটুকু শরীয়ত সম্মত?
ও, নামের আগে মাওলানা মুফতি ব্যবহার করা কতটুকু শরীয়ত সম্মত? যে এক লাইনও মুফতি পড়ে নাই, হাজারো লোক পাওয়া যাবে, সে নামের সাথে মুফতি লিখতেছে, কি লিখতেছে? এই লেখার কোনো দাম নেই। আপনাকে খোঁজ নিতে হবে যে মুফতি হয়ে থাকে কোন মাদ্রাসায় ফতোয়ার কাজ করে, খোঁজ নিতে হবে, দেখতে হবে, তাহলে তার থেকে আপনি ফতোয়া নিতে পারবেন। জুব্বার পাগড়ি দেখেও হবে না, মুফতির লেখা দেখেও হবে না। আপনাকে কষ্ট করে উনি কোথায় ফতোয়ার কাজ করে, সেই মাদ্রাসা সমাজে গ্রহণযোগ্যতা রাখে কিনা, এগুলো দেখতে হবে। খাঁটি জিনিস একটু কষ্ট করে খুঁজে বের করতে হয়। খাঁটি জিনিস রাস্তাঘাটে পাওয়া যায় না, খাঁটি জিনিস রাস্তাঘাটে পাওয়া যায় দেখা যায় রাস্তাঘাটে এমন ডাক্তার পাওয়া যায়, এক শিশি ওষুধে আশি প্রকার বাত ভালো হয়ে যায়। বেকার রোড প্রফেসর বলেন, রোড প্রফেসর। অনেকে পড়াশোনা করে নাই, বিয়ে করতে গেলে জিজ্ঞেস করে কি পাস আপনি, তাহলে আন্ডার ম্যাট্রিক, ওরা তাহলে এইট নাইন পড়ছে, কিচ্ছু পড়েনি, আন্ডার ম্যাট্রিক। এটা যদি পড়ে থাকে তো বলবে, যদি মাসে পড়ে থাকে তো লোকেরা তো মাওলানা বলবে, কিন্তু সে আল্লাহওয়ালা কিনা, কোনো আল্লাহওয়ালা সোহবতে গেছে কিনা, ওটা হলো বড় কথা। খলিফা মুজাজে বায়াত ও মুজাজে সোহবত এর মধ্যে পার্থক্য কি? খলিফা আর মুজাজে বায়াত এক কথা, অমুক পীরের খলিফা, অমুক পীরের মুজাজে বায়াত একই জিনিস। খলিফা মানেই তাকে বায়াত করার ইজাজত দেওয়া হয়েছে। মুজাজ শব্দের অর্থ কি? মাজাজ না, মুজাজ, ইজাজত দেওয়া হইয়াছে, বায়াত করার, চিকিৎসা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে তাকে। কিন্তু মুজাজে সোহবত একটা আছে, তারা চিকিৎসা করতে পারবে না, তারা শুধু মজলিস কায়েম করে আল্লাহ আল্লাহদের কথা শোনাবে, মজলিস কায়েম করে আল্লাহ আল্লাহদের কথা তাদের কিতাব দেখে দেখে শোনাই দিবে, এইটুক তাকে অনুমতি দেওয়া হয়েছে। তো বসলে ফায়দা হবে, আত্মশুদ্ধি হবে না।
অনেকে সেজদায় যাওয়ার সময় দুই হাত দিয়ে পাজামা টেনে সেজদায় যায়, এক্ষেত্রে দুই হাত ব্যবহার করায় নামাজ ভাঙবে কিনা? নামাজ ভাঙবে না, মাকরুহ হবে, কারণ শুধু দুই হাত ব্যবহার করলেই ভাঙে না, আটটা শর্ত আছে। যারা দর্শক তারা মনে করবে যে এই লোকটা নামাজে না, এটা মনে করতে হবে। একটা লোক রুকু করতেছে, সেজদায় যাইতেছে, যত জামা টানতেছে, লুঙ্গি টানতেছে, ওরে কি নামাজে না এটা মনে করবে? মসজিদের জায়গায় ইমাম সাহেব বা কোনো মুসাল্লি ফসল লাগিয়ে ভোগ করতে পারবে কিনা? না, ওটা মসজিদের পক্ষ থেকে ফসল লাগাবে, কাউকে ভাড়া দিবে, ওই জমিন থেকে মসজিদের জন্য ইনকাম হবে, ব্যক্তির জন্য না। ব্যক্তির জন্য কখন হবে? অনেক জায়গা আছে ইমাম সাহেবরা বেতন দিতে পারে না, এত গরিব, তারা বলছে এই দু তিন বিঘা জমি পড়ে আছে মসজিদে, ওকে আপনি ফসল লাগান, ওটা দিয়ে আপনি সংসার চালান, ওইটাই আপনার বেতন, তাহলে যায় যাচ্ছে। যদি সে বেতন নেয় না, ওটাই বেতন। আপনি বলেছেন নামাজে যখন আল্লাহু আকবার বলে তখন আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়। কি প্রতিজ্ঞাবদ্ধ হয়? প্রতিজ্ঞাবদ্ধ হয় আল্লাহ এই নামাজটা শেষ করা পর্যন্ত আমি আপনার ধ্যানে থাকবো, দুনিয়ার কোনো ধান্দা করব না। না, আমি তো তাকবীরে তাহরিমা, প্রথম তাকবীরের নাম তাহরিমা মানে কি? দুনিয়াকে হারাম করে দেওয়া, দুনিয়াকে হারাম করে দেওয়া, এটা প্রতিজ্ঞা। এই এই টাইমটার মধ্যে নামাজে সালাম ফেলানো পর্যন্ত দুনিয়া নিয়ে চিন্তা করবো না, আমি আপনাকে নিয়ে চিন্তা করবো, যা পড়তেছি ওটা খেয়াল করবো, এলো প্রতিজ্ঞা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। রব্বানা লা ওয়া হাব লানা মিন লাদুনকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।